হাই, আমলকির সিজন তো শেষ, কিন্তু আমলকিটা কীভাবে store করে রাখলে সারা বছর আমরা হাতের কাছে আমলকি পাবো এবং এর গুণাবলীও আমরা সারা বছর নিতে পারবো শীতকাল ছাড়াও, চলো আজকে দেখি। সবার ফার্স্টেই বাজারে যা লাস্ট আমলকি আছে সেগুলোকে কালেক্ট করে নেবে। সেগুলোকে ধুয়ে নেওয়ার পরে একে একে এবার স্লাইস করে কাটবে। তোমরা চাইলে খুব মোটাও রাখতে পারো স্লাইসগুলো, আবার সরুও করে রাখতে পারো। আমি এখানে মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি এবং এই কেটে নেওয়ার পরে সেগুলোকে আমরা রোদে শুকাবো। আমলকির গুণাবলী তো বলে শেষ হবে না, মানে এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও আরও কত কিছু মিনারেলস আছে। প্রতিদিন একটা করে বা এক টুকরো আমলকি খেতে পারলে সেটা ভীষণই ভালো, চুল, স্কিন, এমনকি অল ওভার বডির জন্যই সেটা খুব ভালো। তো পুরোটা আমরা কেটে নেওয়ার পরে স্লাইস করে সেটাকে একটা থালা বা কোনো কিছুর মধ্যে রেখে অল্প পরিমাণে বিট লবণ ছিটিয়ে নিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে রোদে শুকাতে দিতে হবে। খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু store করে রাখবো তার জন্য অল্প পরিমাণে দিয়েছি এবং সেটাকে মাখিয়ে নিয়ে রোদে নামিয়ে রাখলেই এটা যখন শুকিয়ে যাবে তারপরে সেটাকে আমরা store করে রাখতে পারি। আর স্লাইসগুলো তোমরা দেখে নিতেই পারো। তো শুকিয়ে যাওয়ার পরে ঠিক এরকম দেখতে হয়েছে, সাদা কালারের অনেকটা হয়েছে, যেহেতু আমি নুনটা কম দিয়েছি। এবং এটা সারা বছর store করে রাখা যায়। তোমরা চাইলে এটাকে মিক্সিতে গ্রাইন্ড করেও নিতে পারো, আবার এভাবেও রাখতে পারো। ভাত টাত খাওয়ার পরে বা দুপুরে বা সকালের দিকে ব্রেকফাস্ট করার পরে অল্প একটু করে আমলকি খেলেই সারা বছর অনেক স্কিন হেলথ এবং হেয়ার হেলথ প্রচুর ভালো হয়। আর এটা হচ্ছে আমার আগের বছরের শুকিয়ে রাখা কিছুটা আমলকি। এখানে আমি বেশি পরিমাণে নুন দিয়ে ফেলেছিলাম, তার জন্য এটা কালো কালো হয়ে গেছে, কিন্তু এবারে আমি সেই ভুলটা করিনি, তার জন্য এবার এটা দেখতেও সুন্দর হয়েছে। এইভাবে তোমরা একটা কাঁচের বয়ামে store করে রাখতে পারো।